সমিতি স্বতঃস্ফূর্তভাবে আপনারা ভোটে অংশগ্রহণ করেছেন। 56 জন ভোটারের মধ্যে 53 জন উপস্থিত ছিল এবং গেস্ট ছিল। আমরা যারা নির্বাচন কমিশনের দায়িত্ব পালন করছি, আমরা আনন্দিত। আমরা আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আজকে আমাদের সিনিয়র সাংবাদিক বৃন্দ এখানে প্রেজেন্ট আছেন, আমরা ওনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। ওনারা কষ্ট করে আব্বাস ভাই, জাহাঙ্গীর ভাই, শিবলু, তারপরে ইউসুফ কই, আর রাজু আছেন, ওনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা যারা এখানে প্রেজেন্ট আছেন, আমরা নির্বাচনের রেজাল্ট বণিক সমিতির সাধারণ সম্পাদক ঘোষণা করবেন। ঘোষণার পরে আমরা অত্যন্ত শান্তিপূর্ণভাবে এখানে অবস্থান করব, আনন্দ উল্লাস করব। তবে ইতিমধ্যে আপনারা যে দুইটা প্রস্তাব দিয়েছে, একটা প্রস্তাব দিয়েছে, এটা খুব ভালো লেগেছে। তা আমরা মনে করি আজকের এই নির্বাচনটা আগামী দিনে লক্ষ্মীপুরের এই ধরনের সামাজিক প্রতিষ্ঠান নির্বাচনের জন্য একটা মাইল ফলক।
শুক্রবার আমরা স্টেডিয়ামে, আউটডোর স্টেডিয়ামে আমরা একটা ক্রিকেট অথবা ফুটবলের আয়োজন করবো ইনশাআল্লাহ।
2025। আমি সদস্য পদ, সম্মানিত সদস্য পদ থেকে শুরু করব।
জি জি জি।
আমি নিচের থেকে শুরু করব, আপনারা সেভাবে আপনাদের রেজাল্টগুলো লিখবেন।
যিনি বিজয় বলে হাত তুলে দেখেন।
শিপন হোসেন 801 সদস্য, উনি পেয়েছেন 47 ভোট। 802 সদস্য, উনি পেয়েছেন 41 ভোট। আর যিনি রাকিব হোসেন 803 সদস্য, উনি পেয়েছেন 14 ভোট। 47 ভোট যিনি পেয়েছেন শিপন, উনি বিজয়ী হয়েছেন। আর রাজু আহমেদ যিনি, উনি বিজয়ী হয়েছেন 41 ভোট পেয়ে।
বিনা ভোট, বিনা।
প্রচার প্রকাশনা, প্রচার ও প্রকাশনার কামাল হোসেন 501, প্রচার ও প্রকাশনা সম্পাদক 37 ভোট। হুমায়ুন 501, প্রচার প্রকাশনা সম্পাদক, উনি পাইছেন 16 ভোট, বিজয় হয়েছেন আমাদের কামাল হোসেন। শাহিন ফার্নিচারে 37 ভোট পেয়ে বিজয় হয়েছে।
সালাউদ্দিন ভাই, এই আসুন, আসুন।
401, উনি পেয়েছেন 18 ভোট। মোহাম্মদ নাসির কোষাধ্যক্ষ, উনি পেয়েছেন 34 ভোট, উনিকে বিজয়ী ঘোষণা করা হলো। সাধারণ সম্পাদক সজীব হোসেন, স্ট্যান্ডার্ড ফার্নিচার, উনি পেয়েছেন 39 ভোট।
সাকিবুল হাসান উনি পেয়েছেন 14 ভোট। যেহেতু সজীব হোসেন স্ট্যান্ডার্ড ফার্নিচার উনি পেয়েছেন 29 ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। সভাপতি লিটন দাস 2201 উনি পাইছেন 22 ভোট। ফিরোজ আলম 202 সহসভাপতি পদ উনি পেয়েছেন 30 ভোট। যেহেতু ফিরোজ আলমকে বিজয় ঘোষণা করা হলো, তবে একটা ভোট দেন নাই, একটা ভোট কাউকে দেন নাই।
একটা ভোট কেউ কাউকে দেয় না।
প্রয়োজন এটা আমরা দেখাতে পারবো। এই সহসভাপতি পোস্টে একটা ভোট দেন নাই। আপনাদের মূল সভাপতি, এখানে তিনজন প্রার্থী হয়েছেন। একজন হয়েছেন সালাউদ্দিন মাহমুদ পাটোয়ারি 101, আর হয়েছেন মোহাম্মদ মুরাদ হোসেন 102, হারুনুর রশিদ 103। এই তিনজন হল সভাপতি পদপ্রার্থী। এখানে সালাউদ্দিন মাহমুদ পেয়েছেন 18 ভোট, মুরাদ হোসেন পেয়েছেন 12 ভোট, হারুনুর রশিদ পেয়েছেন 23 ভোট। যিনি পেয়েছেন উনি বিজয়, ওনাকে বিজয় ঘোষণা করা হলো। আগে বিনা প্রতিদ্বন্দ্বিতা উনি হলেন আব্দুল গফুর। আব্দুল গফুর ভাই সাংগঠনিক সম্পাদক বিনা প্রতিদ্বন্দ্বিতা হয়েছেন।
হাত তোলেন।
শরীফুল ইসলাম সাংগঠনিক সম্পাদক।
শরীফুল ইসলাম, তালি তালি তালি।
তারপরে সমাজ কল্যাণ সম্পাদক, সাংস্কৃতিক সম্পাদক, হ্যাঁ উনি হল আব্দুর রহমান স্বাধীন, হ্যাঁ নির্বাচিত হয়েছেন। আজকে
আপনাদের রেজলিউশন আছে, আপনারা যারা এখানে ওই যে নির্বাচন পরিচালনা করছেন, প্রতিষ্ঠাতা সদস্য 7 জন, এই 7 জন থেকে একজনে আপনারা সিনিয়র সহসভাপতি দিবেন।
7 জন।
আজাদ ভাই বলতে ভুল বলছি, এই জন্য আমি এটা সংশোধন করে দিলাম। এখন সবাইকে ধন্যবাদ, যারা বিজয়ী হয়েছেন তাদেরকে ধন্যবাদ, যারা হতে পারে না তাদেরকে ধন্যবাদ। সাধারণ সম্পাদক পদে সহসভাপতি, এবার তারপরে আমাদের এটা আমাদের সাংগঠনিক নির্বাচিত বিনা ভোটে প্রচারের দ্বারা প্রকাশ সম্পাদক, সমাজ কল্যাণ ও ক্রীড়া সম্পাদক, এরা দুজন সম্মানিত সদস্য, দুজন সম্মানিত শিপন হোসেন, আর একজন রাজু আহমেদ। এই নানা ওনার নাতিরে, নানা নাতিরে হরাই দিছে। ঠিক ঠিক, শেষ শেষ শেষ।
আমরা হারিয়ে গেল আলহামদুলিল্লাহ, জিতে গেল আলহামদুলিল্লাহ। আর আমরা সবাই এক পরিবার, কোনো সমস্যা নাই।
আর আমার আরেক ভাই লিটন তো।
তাদের অক্লান্ত পরিশ্রমে আজকে এটা সফল হয়েছে।
নির্বাচিত সভাপতি, ওনার শুভেচ্ছা বক্তব্য আছে, উনি শুভেচ্ছা বক্তব্য দিবেন, এরপরে আমাদের ইয়ে শেষ হয়ে যাবে।
দীর্ঘ 2 মাস কঠোর পরিশ্রমের পর আমরা একটা সুষ্ঠু নির্বাচনের আয়োজন করছি এবং এটা সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে। আসলে এখানে হার জিত বড় কথা না, কেউ আমাদের বা আপনার প্রতিপক্ষ না, আমরা কিন্তু সবাই ভাই ভাই। আমি সভাপতি হয়েছি এটা বড় কথা না, আমি এই দায়িত্বটুকু কতটুকু পালন করতে পারবো সেটা হলো বড় ব্যাপার। আর আমার প্রতিপক্ষ যে দুজন আছে ওনারা আমার ভাই, আমরা একসাথে ব্যবসা করি। আমরা আজীবন যে সম্পর্ক আমরা তৈরি করে নিচ্ছি এই সম্পর্কটা যেন আজীবন থেকে থাকে, আজীবন থাকে, আমরা সেই চেষ্টা করব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা খুব শীঘ্রই একটা কক্সবাজার একটা ট্যুরের ব্যবস্থা করার চিন্তা ভাবনা করতেছি।
আপনাদেরকে এই নির্বাচনটা আয়োজন করতে পেরেছি আমি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা আমাকে লক্ষ্মীপুর দরজা শিল্প মালিক সমিতির সাধারণ সম্পাদক হিসেবে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য আমার সকল ব্যবসায়ী ভাইদেরকে ধন্যবাদ জানাই।